আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে হচ্ছে বিছেলি বান্ধা চলতেছে মাঠে। সবাই কিন্তু ধান কাটা হয়ে গেছে, প্রায় ধান অনেকটা রয়েছে, আবার অনেকটা কাটা হয়ে গেছে, এখন বিছেলি বান্ধা চলতেছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু বিছেলি বান্ধা শেখাবো যে কীভাবে বিছেলি বাঁধতে হয়। এই যে বিছেলিগুলো বাঁধতেছে আমার ভাই, এই বিছেলিগুলো কিন্তু সবাই বাঁধতে পারে না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে বিছেলিটা বাঁধতে হয়। আপনারা খুব মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা বিছেলি বাঁধতে পারবেন। তো এই যে দেখা যায় আসলে গুলির ব্যাগে কিন্তু বিছেলিটা বাঁধা হচ্ছে, কিন্তু এই যে প্যাঁচটা রয়েছে, ঠিক আছে, এই যে প্যাঁচটা, এই প্যাঁচটা হচ্ছে কি মেন, এই প্যাঁচটা সবাই পারে না। তো না পারার কারণে বিছেলি অনেকে বাঁধতে পারে না। তো এই প্যাঁচটা হচ্ছে কি আমি আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে, যে কিভাবে আপনারা এই প্যাঁচটা দিবেন। এই যে আমি আজকে এখানে একটু চালু চালু করতেছি, ঠিক আছে, এই জন্য আপনারা বুঝতে পারতেছেন না। আমি একটু স্লো করে আপনাদেরকে দেখাবো, দেখালে আপনারা খুব সহজেই কিন্তু বিছেলি বাঁধতে পারবেন। এই যে দেখেন, এই আছে একটা ধানের ধান, কয়েকটা ধান নিচ্ছি, 4-5টা ধান। আমার এই যে ডাইন হাত, ডাইন হাতে নিচ্ছি আমি গুঁড়াটা, এই যে আছে বাম হাত, বাম হাতে নিলাম এই যে আগাটা, এই যে। এরপরে এই যে ধানটা, এই ধানের পরে আমি এভাবে রাখবো, রাইখে আমার এই যে কয়টা আঙ্গুল রয়েছে এর তলের থেকে আমি এভাবে এভাবে করে ধানগুলো হাতের ভিতর নিয়ে নেব। নেওয়ার পরে এই যে আমার যে ডাইন হাত, ডাইন হাতের পথ দিয়ে আমি এই বাম হাতটাকে নেবো এভাবে। এই যে মনোযোগ সহকারে খেয়াল করে দেখবেন। এবার আমার এই যে বাম হাত, এই বাম হাতের বিছলিটা এভাবেই থাকবে। আমার এই যে ডাইন হাতের এই যে গুঁড়াটা, এই গুঁড়াটাকে আমি এভাবে ঘুরিয়ে নিয়ে আসবো, এটার পর দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, এই যে এভাবে। এই যে দেখেন, এই যে আমার কিন্তু বাম হাত বাম হাতে রয়েছে, আমি খালি এই গুঁড়াটাকে ঘুরিয়ে নিয়ে আসছি আইনে, এই যে এখানে কিন্তু গুঁজে দেবো, এই যে কাজ হয়ে গেছে। এবারে টান দিলে আইটে যাবে, দেখেন যে কিভাবে আইটে যায়, এই যে, ঠিক আছে, অনেক টাইট হয়েছে। আমি আবার একটু দেখাই, একটা দেখালে তো হবে না, কয়েকটা দেখতে হবে আপনাদেরকে। এই যে আমার ডাইন হাতের পথ দিয়ে নিছি আমি এই বাম হাতটাকে নিয়ে, এই গোড়াটাকে আমি একটু এই যে আগাটা, এই আগাটার পথ দিয়ে খালি ঘুরাই নিয়ে আসবো। এই যে দেখেন, মনোযোগ সহকারে দেখবেন, এই যে এটাকে এভাবে ঘুরাবো, এভাবে এভাবে ঘুরাবো, ঘুরাই নিয়ে এই জায়গা গুজবো। এই জায়গা কীভাবে ঘুরাইছি, এই যে, এই যে দেখছেন, এই যে, এই যে প্যাঁচটা, এই যে, এই যে দেখছেন, এই যে গুঁজে দিলাম, এই যে হয়ে গেছে কাজ। এখন টান দিলে আইটে যাবে। দেখেন, এই যে টান দিলাম, এই যে আইটে গেল। ঠিক আছে, এক ঠিক এভাবে আপনি কয়েকবার চেষ্টা করেন, কয়েকবার চেষ্টা করলে আপনি পারবেন। এই যে একটা মানুষ আসলে চেষ্টা করলে অনেক কিছু পারে, একটু থাক। আমি এই যে বাইরের সাথে একটু পাল্লা দিয়ে বাঁধবো দিচ্ছি, ঠিক আছে? ভাই তো অনেক দূর চলে গেছে, সেই বাইরে আমি ধরতে পারি কি না, ঠিক আছে, দেখা যাক। 10 কানি বই বান্ধা যাবে, ঠিক আছে, 10 কানি বই, 10 কানি বই বাঁধতে কত লাগবে জানেন? 1000 টাকা লাগবে, 1000। 1000 টাকা বাইসে যাবে আপনি যদি নিজে বিছালি বাঁধতে পারেন। গুলির বেগে কাজ হবে, 10 কানি বই বাঁধা হবে। বাইরে দৌড়ে ফেলাইছি কিন্তু আমি পিরায় পিরায় দৌড়ে ফেলাইছি। তো দর্শক, আমি আবার একটু স্লো মোশনে দেখাই আপনাদেরকে। এই যে, এই যে খেয়াল করেন আগের সেই সিস্টেম, এই যে, এই যে ধরলাম, এই যে নিলাম, এই যে ডান হাতের উপর থেকে এটাকে ঘুরলাম, এই যে দেখেন, এই যে, এই যে খুব সুন্দর, এই যে, এই যে গুঁজে দিছি, হয়ে গেছে, বান্ধা হয়ে গেছে। এবার এটাকে আমি টান দিলাম, এই যে আইটে গেল। ঠিক আছে, এভাবে চেষ্টা করলে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।